সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি একটা নতুন ভিডিও। আজ হচ্ছে রবিবার, তো চলো আজকে সারাদিন কীভাবে কাটাবো তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা দেখো। আজকে একটা নতুনত্ব আইটেম করার ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি পারি করতে। আমার ছেলের অনেক দিনের ইচ্ছা যে ওটা খাওয়া, ওকে আগে একবার খাইয়েছি, তারপর থেকে আসার পর থেকে বলছে মা করো, তো ওটাই করবো আজকে। আর ওর বাবাকেও আজকে প্রথম খাওয়াবো। তো চলো আজকে সারাদিনে কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন সকাল বেজে গেছে 7:45, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমার তো এখন খালি পেট থাকা চলবে না, আমাকে বলেছে খিদে পেলেই কিছু না কিছু খেতে, আর দেখছি পেটটাও ব্যথা করছে খিদে পাওয়াতে। ওই জন্য একটা দেখো বানিয়ে নিলাম, দেখো একটা ছোট্ট করে পরোটা বানিয়ে নিলাম। এই অল্প একটুখানি সামান্য তেল দিয়ে দেখো ভাজা ভাজা করে একটুখানি পরোটা বানিয়ে দিলাম। আর এক কাপ ওই লিকার চা নিয়ে নিলাম। এটা এখন খেয়ে ওষুধ খেয়ে নেবো, কারণ এই যে ওষুধ নিয়েই মোটামুটি বসে পড়েছি। এই যে ওষুধ নিয়ে মোটামুটি বসেই পড়েছি। প্রচণ্ড পেটটা আজকে একটু ব্যথা ব্যথা করছে সকালবেলা। তো চলো খেয়ে নিই, আর আমার খালি পেট থাকা চলবে না, খালি পেট থাকলেই আমার পেটে ব্যথা করবে বলেছে, তো কিছু না কিছু খেতেই হবে। আর চলো খেয়ে নিই। কালকে ওই একটাই পরোটা খেয়েছিলাম রাত্রেবেলা, আর বেশি খাইনি, ওই জন্য খিদেও পেয়ে গেছে সকালবেলা, 7:45টাও বেজে গেছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই আবার পরে আসবো তোমাদের। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই আবার পরে আসবো, যখন বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পরে আসছি।
তো দেখো আজকে বানাবো ডিম পোস্ত, তাই জন্য তো দেখতেই পাচ্ছ ডিমগুলোকে আগে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমার ছেলে অনেক দিন ধরে বলছে ডিম পোস্ত খাবো, তাই জন্য আজকে ডিম পোস্ত বানাবো বলেই সকাল থেকে প্রিপারেশন নিয়েই ছিলাম। তারপরে ওর বাবাও চলে যাবে, তো ওই জন্য ভাবলাম যে না তাহলে আজকে রবিবার দিন ছুটি আছে, না তো ছুটি ছাড়া এগুলো করা যায় না, একটু সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য আমি ভাবলাম যে না তাহলে রবিবার দিনই করে নিই, তাহলে ও আমার ছেলেও বলছে যে বাবিকেও একটু খাওয়াও মা, তো ওই জন্য ভাবলাম যে তাহলে ওর বাবাও খেতে পারবে আর ও খেতে পারবে, দুজনেই খেয়ে দেখতে পারবে কেমন লাগছে। ওকে অনেক দিন আগে আমি করে খাইয়েছিলাম, আগে অনেক দিন আগে, তো ওই জন্য ওর এটা ভালো লেগেছে, হঠাৎ করে আবার ইচ্ছা করেছে, ও আসার পর থেকেই বলছে। আর ওরা পোস্ত খেতে খুব ভালোই বাসে দুজনেই, বাবা আর ছেলে দুজনেই। তো ওই জন্য দেখো প্রথমে একটু তেল গরম করে প্রথমে ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম, কারণ ডিমগুলোকে এই বেশি ভাজার দরকার নেই, আমি হলুদ দিইনি, ওর মধ্যে শুধু একটুখানি সামান্য নুন আর একটুখানি শুকনো লঙ্কা দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। দিয়ে এবার একটুখানি দিয়ে দিলাম সামান্য তেল, ওই তেলটার মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওরা আলু দিতে বললো তাই দিচ্ছিলাম, নইলে আলু দেবো নাই ভেবেছিলাম।
যেহেতু ওরা ভাত দিয়ে খাবে সেহেতু বললো যে না একটা আলু দিয়ে দাও। আর তাহলে ঠিকই আছে, তাহলে আলু দিয়ে দিচ্ছি, নাহলে এর মধ্যে আলু না দিলেও কোনো অসুবিধা নেই। তোমরা যদি কেউ বানাও আমার মতন করে তাহলে আলু ছাড়াও বানাতে পারো। তো দেখো এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে দুটো পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চি আদা আর 4-5টা রসুন আর একটা গোটা টমেটো নিয়েছি। দিয়ে এগুলোকে সব ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এটা দিয়ে দিলাম মশলাটা। এর মধ্যে 4-5টা ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর নুন আর মিষ্টি যা লাগে। আমি শুধু হলুদটাই দিইনি, হলুদের রং যাতে না আসে সেই জন্য হলুদটা দিইনি। তো ভেবেছিলাম সাদা সাদা করবো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়াতে লঙ্কার তো রঙটা আছে, আমি এমনি শুকনো লঙ্কা গুঁড়ো খুব একটা দিই না, কাঁচা লঙ্কা দিই আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই শুধু রঙটা হওয়ার জন্য, যাতে বেশি ঝাল ঠাল না হয়। তো ওই জন্য দেখো এটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে মশলাটাকে। এবার দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একদম যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে যত কষাবে ততই মানে রান্নার স্বাদ ভালো হয়। তো ওই জন্য দেখো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি আগে প্রথমে। না কষালে তো ভালো লাগবে না, তেল ছাড়া অপেক্ষা করতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপরে গরম জল দিলাম। পাশের ওভেনটাতেই আমি একটুখানি গরম জল করে রেখেই দিয়েছিলাম আগে। আর তোমাদেরকে তো বলেইছি আমি রান্নাতে বেশিরভাগই একটু গরম জলটাই বেশি ব্যবহার করি, প্রেফার করি। ঠান্ডা জলে আমার মনে হয় যে তরকারির স্বাদ ভালো হয় না, সেই জন্য আমি গরম জলটাই ব্যবহার করি। খুব কম তরকারিতেই আমি ঠান্ডা জল দিই, নচেত সব তরকারিতে আমি গরম জলটাই বেশি প্রেফার করি। তো একটু বেশি করে গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে আলুটা গলে যায় সেই জন্য। তো এইবারে দেখো ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এরপর একটু দেখে নিতে হবে যে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে ততক্ষণ এরকমভাবে কষিয়ে যেতে হবে, কারণ ডিমটা দিলে তো বেশিক্ষণ রাখা যাবে না। সেই জন্য দেখো দেখলাম যে আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, তো আর ঢাকা দিয়ে রেখে দিলে গরম জল দিয়ে দেখবে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় আলুটা। তো ওই জন্য দেখো এরপরে দিয়ে দিলাম এর মধ্যে পোস্তটা। পোস্ত বাটা, যেটা পোস্তটাকে আমি আগেই বেটে রেখে দিয়েছিলাম সাইডে, তো ওই পোস্ত বাটাটাই দিয়ে দিলাম। বেশি করে একটু পোস্তটা বেটে দিতে হবে। আমি এখানে বড় চামচের 4 চামচ পোস্ত বাটা বেটে নিয়েছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু ওই বাটিটা ধোয়ার জলও দিয়ে দিলাম, তাহলে আর এক্সট্রা করে জল দিতে হবে না। কিন্তু গরম জলই দিয়েছি, গরম জলে বাটিটা থেকে একটুখানি জল নিয়ে ওই বাটিটার মধ্যে জলটা দিয়ে দিলাম।
একটু গুলিয়ে নিয়ে যাতে পোস্তটা যেটা লেগে থাকে সেটা যাতে মানে ধোয়া জলটা দিয়ে এরপরে দেখো সব ডিমগুলো দিয়ে দিলাম। এবারে ডিমগুলো দিয়ে একটুখানি কিছুক্ষণ ফোটাতে হবে, জাস্ট একটু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটালে তো মানে তোমার ফেটে যাবে, ছানা ছানা হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তাই জন্য একদম কম আঁচে করে রেখে দিতে হবে, কম আঁচে করে অল্প অল্প করে ফুটতে দিতে হবে। বেশি ফোটালে পরে কিন্তু ছানা ছানা হয়ে যাবে, তখন আবার খেতে টেস্টটা ভালো লাগবে না। আর পোস্ত তো জানোই তোমরা, বেশি ফোটালে পরে মানে একদম কেমন হয়ে যায়, ওই জন্য। আর লাস্টের দিকে আমি একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটুখানি সর্ষের পোস্ত থেকে একটুখানি লাস্টে কাঁচা সর্ষের তেল দিলে বেশ ভালোই লাগে। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা ভুলে গেছি আমি একটু ক্যামেরা অন করে দেখাতে। তো এই দেখো হয়ে গেল, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে রেখে দিলাম। এবার যখন খাবার সময় তখন গরম ভাতে এটা একবার খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ওদের তো খুব ভালোই লেগেছিলো, কিন্তু ওরা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না সেহেতু আমি তোমাদেরকে আর ওদের ফিডব্যাকটা দেওয়াতে পারিনি, আর ভুলেও গেছিলাম বিকেলে জিজ্ঞেস করতে।
তো দেখো বন্ধুরা, মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। এবার স্নান পুজো করতে যাব। তো চলো কী কী কাজ করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা দেখলেই আমরা তখন রান্না করছিলাম, রান্না হয়ে যাওয়ার পরে তার আগে আগে কিছু কিছু বাসন তুলে নিয়েছিলাম। রান্না করতে করতে আমার কিছু বাসন ধোয়া হয়ে যায়, আর কিছু বাসন ছিল যেগুলো লাস্টে কড়াই টড়াই যেগুলো ছিল ওগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে এবারে স্নান পুজো করতে যাব। হাজব্যান্ড এইমাত্র উঠেছে, ছেলে এখনও ওঠেনি, এখন 11:30 বাজছে। তো চলো একবার কী কী করলাম তোমাকে মোটামুটি দেখিয়ে দিই তোমাদেরকে, দিয়ে আমি স্নান পুজো করে চলে আসি। চলো। তো দেখো ঘর ঝাড়মোছ করে নিয়েছি মোটামুটি। এদিকে পুজো এখনও হয়নি, পুজো দেবো এরপরে। ঘর ঝাড়মোছ হয়ে গেছে। আর এইদিকে দেখো পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি, রান্না হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, বেসিন টেসিন সব মানে বাসন সব ধুয়ে রেখে দিয়েছি, এখানেও সব পরিষ্কার করে রেখে দিয়েছি। খাবার কি কি করেছি সে পরে আমি তোমাদেরকে দেখাবো, স্নান পুজো করে নিই, খাবার আগেটাতে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো চলো এইগুলোই কাজ করেছি, ঘর ঝাড়মোছ হয়ে গেছে। এইদিকে দেখো কাপড় কেচেছি, এই হাজব্যান্ডের জামাগুলো কাচা হয়েছে, আরও অনেক কাপড় যেগুলো তোলা হয়ে গেল মোটামুটি আমার। আরও অনেক কাপড় কেচেছি যেগুলো মোটামুটি শুকিয়েও গেছে, আর কিছু ছাদে রয়েছে, ছাদের থেকে নিয়ে আসবো পরে। আর কিছু কিছু নাইটি ফাইটি আরও যা যা ছিল সেগুলো সব তুলে নিয়েছি। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে, এখন একটুখানি স্নান পুজোটা করে নিই, 11:45 বেজে গেছে। চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, খাবার নিতে চলে এসেছি, এবার আমরা খাবার খেয়ে নেবো। তো এখন 2টো বেজে গেছে। তো চলো তোমাদেরকে একবার খাবারগুলো দেখিয়ে দিই, কী কী খাবার বানিয়েছি আজকে দেখিয়ে দিয়ে আমরা খেতে বসে যাব। চলো দেখে নাও একবার। দেখো এখানে আছে এই ডিম পোস্তটা যেটা বানিয়েছি তোমরা দেখলে, ওইটা আছে, আজকে বানিয়েছি ওটা। আর এইখানে বানিয়েছি উচ্ছে ভাজা, ব্যাস আর কিছু বানাইনি। এগুলো সব আগের দিনের তরকারি, ওই কুমড়ো ভাজা, তারপরে এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, এসব রয়েছে, ঠিক আছে। তো চলো এবার আমরা খেয়ে নিই, পরে আসবো আবার তোমাদের সামনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসছে আবার তোমাদের সামনে সন্ধ্যাবেলা। এখন সন্ধে হয়নি, এখন 6টা বাজছে। তো দেখো আমার ছেলের আর আমার জন্য গ্লুকন-ডি নিয়েছি, আর হাজব্যান্ডের জন্য কফি করে নিয়েছি। ওকে চিনি দিয়ে গ্লুকন-ডি দিয়েছি, আর আমারটা চিনি ছাড়া। আর হাজব্যান্ডের জন্য কফি করে নিয়েছি। তো এখন একটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু পরে বেরোবো। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে, খেয়ে নিয়ে আমরা সবাই মিলে।
রাত্রেবেলা গেছিলাম ধোসা খেতে, হঠাৎ করে ইচ্ছা করলো, আমার হাজব্যান্ড বললো যে চলো সবাই মিলে ধোসা খেয়ে আসি। তো ওই জন্য সবাই মিলে খেতে এসেছিলাম। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি, মা আর আমার হাজব্যান্ড এখানে বসছিলাম। বাবার আসতে একটু লেট হয়েছিল, বাবা পরে এসেছিলো, বাবা অফিস ছিল, মানে স্টোরে ছিল, আসতে একটু দেরি হয়েছিল। তারপর বাবা এসে খেয়েছে। আর পেছন দিকে ভাই আর আমার ছেলে বসেছিল, আমার ভাই আর আমার ছেলে। তো ওদেরকে তো আর দেখাতে পারিনি, ওরা একটু পেছন দিকেই ছিল, তো দেখানো পসিবল ছিল না। তো এই আবার আমরা এখানে বসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তো দেখো বন্ধুরা, চলে এলাম, সবাই মিলে গিয়েছিলাম, তো তোমাদেরকে দেখালামই, হোটেলে গেছিলাম ডিসেক্টরে ধোসা খেতে গিয়েছিলাম সবাই মিলে। মারা গেছিলো, মা বাবা ভাই আর আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, আর সরি আমার ছেলে, আমরা তিনজন আর মারা তিনজন সবাই মিলে গেছিলাম ধোসা খেতে। খেয়ে চলে এলাম। এই এসে হঠাৎ করে এমনি ইচ্ছা করলো বলে যাওয়া হয়েছিল খেতে গরমে, তো খেয়ে দিয়ে চলে এলাম। এখন বাজছে 10:45 বেজে গেছে। তো এবারে আর কিছু তো করার নেই, এবার শুয়ে পড়বো মোটামুটি, আর কোনো কাজ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা মনে হয় অনেক ছোটোই হয়ে যাবে, তো তোমরা দেখে বুঝতেই পারবে কদিন ধরে ছোটো ছোটোই হচ্ছে ভিডিও, সেরকম তো কিছু করার থাকে না, আর কোথাও চাইও না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাল থেকে তো আর ওই কিছুই হবে না, আবার সেই ঘরের মধ্যেই থাকবো।
কালকে আমার হাজব্যান্ড চলে যাবে, তোমরা দেখতেই পাবে কালকে আবার ও চলে যাবে, যেখানে থাকে পুরুলিয়াতে, ওখানে চলে যাবে। ওদের স্কুলও খুলে যাচ্ছে, স্কুলটা মঙ্গলবার থেকে খুলে যাবে। কাল সোমবার ছুটি আছে, আর মঙ্গলবার থেকে স্কুল খুলে যাবে আবার, সুতরাং চলে যেতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। Tata, good night. তুমি টাটা করে দাও, ওকে বলো tata,
Good night everybody.
Tata, good night.